হরে কৃষ্ণা। লাহোরি বুটিকের চ্যানেল থেকে আমি বসুধা প্রতিবারের মতো আজকেও চলে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর শাড়ির সম্ভার নিয়ে। সামনে পুজো এসে গেছে, আর বেশি বাকি নেই। এখনও যারা শপিং করনি লাহোরি বুটিকে, তাদেরকে আমন্ত্রণ জানাই যে তোমরা এসো। এখনও পর্যন্ত প্রচুর স্টক লাহোরি বুটিকে আছে এবং তোমরা দেখে যাও, ভালো লাগবে। আর আজকে আমি যেগুলো দেখাবো সেটা হচ্ছে একদম pure raw silk, silk mark certified pure raw silk. একদম সিল্ক মার্ক রয়েছে, এখানেও রয়েছে, আর প্রতিটা শাড়ির মধ্যেও সিল্ক মার্ক রয়েছে। আর আমি যেটা পরে আছি এটাও একটা ভীষণ সুন্দর একটা মানে র সিল্ক, ভীষণ সুন্দর। এই যে এটা শাড়িটা দেখো, এটা হচ্ছে, এটা পুরো জুটের কাজ, এই যে এটা পুরো জুটের কাজ, তার সাথে এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে একদম ডিপ ডিপ একদম অলিভ গ্রিন, একদম এই যে ভীষণ সুন্দর একটা কালার, এই যে ভীষণ সুন্দর। যদিও এটার আমি একটা শর্টস তোমাদের দেখাবো, সেটা তোমরা দেখে নিও। এখন চলো আজকে যে শাড়িগুলো দেখাবো ঠিক করেছি সেগুলো তোমাদের দেখানো শুরু করছি। আমি দেখাতে দেখাতে আরও কথা বলবো, সেটা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, আর আউট অফ ইন্ডিয়া সেখানেও কিন্তু তোমার ডেলিভারির ব্যবস্থা আছে। ক্যাশ অন না, এমনি ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস। আমি ডিটিডিসি থেকে কুরিয়ার করি, ফলে খুব তাড়াতাড়ি ডিটিডিসি সার্ভিস ভীষণ ভালো, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা শাড়ি পেয়ে যাবে। যারা যারা এখনও পর্যন্ত নাওনি তারা চলে এসো, সিল্ক তসর প্রচুর রয়েছে এবং নতুন নতুন আরও অনেক কিছু আসছে। চলো আজকে দেখানো শুরু করছি। এটা হচ্ছে Pure Raw Silk, একদম Pure Raw Silk. এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, একদম এটা হচ্ছে পান্না গ্রিন কালার যেটা, সেটা সেই কালারের গ্রিনটা হচ্ছে। আর বোথ সাইড কিন্তু এই যে এই জারি বর্ডারটা এটা কিন্তু রয়েছে, এটা কিন্তু পুরো শাড়িটার মধ্যে কিন্তু এটা রয়েছে। আর এই যে এইভাবে এটা যাচ্ছে একটা একদম maroon colour, dark maroon colour, একদম খুব সুন্দর একটা কালার, খুব মিষ্টি একটা, একদম রেড না, ভীষণ মিষ্টি কালার। রেডের সাথে ব্ল্যাক যে থ্রেড উইভিং করা হয়েছে সেটা হচ্ছে মারুন কালার। এই যে কাজটা রয়েছে, দেখো ভেতরে কাজটা দেখো, এই যে কি দারুণ, কি অপূর্ব। এই যে কাজটা এটা যাচ্ছে, এটা ভেতরে কাজটা যাচ্ছে, আর এটা হচ্ছে আঁচল, গায়ে ফেলে দেখাচ্ছি। এই যে ভীষণ সুন্দর একটা অপূর্ব সুন্দর একটা কম্বিনেশনের শাড়ি। যারা যারা এখনো নাওনি, এই যে আঁচলটা দেখো কি দুর্দান্ত, আর কি শাইনিং এটার, কারণ এটা একদম সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি, সিল্ক রয়েছে, তাই এটার গ্লেজ শাইনিং একদম সিল্কের মতো। এটা তো জানোই তোমরা, একদম পিওর কোষা সিল্ক, এগুলো একদম পিওর। যার যেটা পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে তোমরা এটা আমাকে পাঠাবে WhatsApp এ, সঙ্গে সঙ্গে বুক করে নিও। আচ্ছা, এবার আসছি নেক্সট শাড়ি। এটাও হচ্ছে একদম পিওর র সিল্ক, এটা গ্রের সাথে এটাও মারুন কালার, ভীষণ সুন্দর। এটাও একটা অন্য ডিজাইন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে লোয়ার পোর্শন বর্ডার যাচ্ছে, এই যে একটা চওড়া বর্ডার রয়েছে ওপরে, এই যে ওপরের দিকটা একই সেম বর্ডার রয়েছে। আর এবার আসছি শাড়িটা, শাড়িটা হচ্ছে একদম গ্রে কালারের, এই যে তার সাথে কিন্তু ভেতরে ভেতরে স্টিচ রয়েছে, এই যে স্টিচ রয়েছে, উইভিং, এটা উইভিংয়ের। আর এটা যাচ্ছে বর্ডার, এটা যাচ্ছে border, lower and upper portion কিন্তু এইভাবে টেম্পল বর্ডার থাকছে, একটা জারি বর্ডার, তার সাথে কিন্তু টেম্পল থাকছে। এইভাবে পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে, অপূর্ব সুন্দর শাড়িটা দেখো এভাবে যে কাজটা এভাবে যাচ্ছে, দারুণ দারুণ দারুণ, এক কথায় অপূর্ব অসাধারণ, মানে সো বিউটিফুল একটা শাড়ি, মানে এত সুন্দর। আমি ফার্স্টেই তো ভাবছিলাম যে এই শাড়িটাই পরবো, দারুণ লাগছিল, দারুণ। কি সুন্দর আঁচলটা, আঁচলটাও কিন্তু দুর্দান্ত, এই যে ভীষণ সুন্দর আঁচল। আর সাথে শাড়িটা ড্রেপিং করলে এইভাবে আসবে, দেখাচ্ছি তোমাদের ড্রেপিং করার পর শাড়িটার কীরকম আসতে পারে। দারুণ দেখতে লাগবে, খুব সুন্দর। আমি চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, আমি এগুলো ম্যানিকুইনকে পরিয়ে পুরো গেট আপটা কীরকম আসতে পারে সেটা দেখানোর জন্য, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। আসছি এবারও নেক্সট, এটা হচ্ছে একদম তুতে কালার, ফিরোজা কালার, ভীষণ সুন্দর কালারটা, সাথে কিন্তু একদম সিলভার বর্ডার, সিলভার বর্ডার। এটাও কিন্তু সবগুলোই কিন্তু পিওর র সিল্ক আর সিল্ক মার্ক সার্টিফাইড, সবগুলোতেই, ওগুলোতেও ছিল, আমার দেখানো হয়নি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা যাচ্ছে, এই যে ব্লাউজ পিস, এই বর্ডারটা যাচ্ছে, এটা কিন্তু সিলভারে যাচ্ছে, এটা কিন্তু গোল্ডেন জারি না, এটা সিলভার জারি। এই যে অল ওভার শাড়িটা এইভাবে যাচ্ছে, টেম্পল বর্ডার রয়েছে লোয়ার পোর্শনে কিন্তু এই যে টেম্পল বর্ডার, এটা সিলভারের সাথে টেম্পল বর্ডার রয়েছে। আর আপার পোর্শনে কিন্তু একটা একদম ন্যারো বর্ডার রয়েছে, এই যে একদম স্লিক বর্ডার যেটা, এই যে এটা রয়েছে। আর গোটা অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এইভাবে বুটি বুটিগুলো যাচ্ছে। ভীষণই সুন্দর একটা অপূর্ব সুন্দর দারুণ দেখতে একটা শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচল কি দারুণ দেখতে আঁচলটা। আর সাথে এইভাবে এটা ড্রেপিং করলে এইভাবে আসবে। যদিও আমি একটু তাড়াহুড়োর মধ্যে করছি, দেখাতে পারছি না তোমাদের ভালো করে। এই যেটার মধ্যেও silk mark certified, silk mark certified. বাকি ওগুলোরও ছিল, কিন্তু আমি দেখাতে তোমাদের ভুলে গেছি। যাই হোক, এটা হচ্ছে নাম্বার 3। নাম্বার 4, 4 নম্বর। এবার আসছি নাম্বার 5। এটার মধ্যে অল ওভার বডিটার মধ্যে চেকস রয়েছে। এটার মধ্যেও দেখো খুব সুন্দর জারির সাথে জুটের কাজ রয়েছে। এটা যাচ্ছে ব্লাউজ পিসটা একদম কফি কালার, দেখো কি অপূর্ব, পুরো অল ওভার বডিতে কিন্তু চেকস যাচ্ছে। আর এটা একটা হোয়াইট বর্ডার রয়েছে, এই যে সুন্দর একটা বর্ডার, Pure Raw Silk কিন্তু এগুলো কিন্তু একদম Pure Raw Silk. এই যে অল ওভার শাড়িটা কিন্তু এভাবে চেকসে যাচ্ছে। কালারটা ভীষণ অসাধারণ, একটা ডুয়েল টোন কালার আছে এর মধ্যে, অসাধারণ কালারটা। তোমার ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে থেকে দেখলে শাড়িটা কিন্তু একদম দুর্দান্ত এবং অসাধারণ একটা শাড়ি। এটা যাচ্ছে লোয়ার পোর্শন একটা হোয়াইট বর্ডার যাচ্ছে, আর আপার পোর্শন একটা গোল্ডেন জারি একটা স্লিক বর্ডার যাচ্ছে। এই যে পুরো শাড়িটার মধ্যেই কিন্তু বক্স বক্স চেকস রয়েছে, জারির চেক। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা দেখো কি দুর্দান্ত, এই যে এটা আঁচল, ভীষণ সুন্দর আঁচল, যেটা হচ্ছে silk mark certified, silk mark certified প্রতিটাতেই কিন্তু আছে, প্রতিটাতেই আছে। দুর্দান্ত প্রতিটা শাড়ি, যার যেটা পছন্দ হচ্ছে, পুজো কিন্তু আর বেশি বাকি নেই, যার যেটা পছন্দ হচ্ছে পুজোর জন্য সঙ্গে সঙ্গে তোমরা সেটা বুকিং করে নাও, তোমরা শাড়িগুলো পেয়ে যাবে। সেকেন্ড পিস কবে আনাতে পারবো কি পারবো জানি না, তবে চেষ্টা করব। এটা হচ্ছে নাম্বার, যথারীতি কাউন্টিং ভুল, আবার ভুলে গেছি প্রতিবারের মতো, আজকেও কত কাউন্টিং করেছিলাম, তোমরা কাউন্ট করে নিও। এটা যাচ্ছে আঁচল, এই যে এটা যাচ্ছে আঁচল, এটাও ভীষণ সুন্দর। আর এটা যাচ্ছে ব্লাউজ পিস। এই যে এটা একটা অদ্ভুত কালার, একটা ভীষণ সুন্দর কালারটা আমি এক্সপ্লেন করতেই পারছি না। এটা সিলভারও না, গোল্ডেনও না, কোনো দুটো কালার মিশিয়ে বোধহয় এটা করা হয়েছে। ভীষণ সুন্দর একটা এটার গেট আপটা। এটা এই যে এটার দেখো কি অসাধারণ। এই যে এটার যাচ্ছে নিচে এইভাবে টেম্পলগুলো, এইভাবে টেম্পল যাচ্ছে। পিওর র সিল্ক কিন্তু এগুলো। এই যে silk mark certified, silk mark certified কিন্তু আমরা এরকম দিতে পারি না, এটা গভর্নমেন্ট থেকে দেওয়া হয়। তাই এটার মানে অথেন্টিক যেটা সেটাতেই সিল্ক মার্ক সার্টিফাইড দেওয়া হয়। তাই বুঝতেই পারছো, অবশ্য তোমরা সবাই জানো। এটা হচ্ছে এই যে টেম্পলটা যাচ্ছে, কি দুর্দান্ত দেখো টেম্পলটা। এটা কিন্তু লোয়ার বর্ডারে কিন্তু টেম্পলটা থাকছে, আপার বর্ডারে কিন্তু টেম্পলটা নেই। ভীষণ সুন্দর দেখো, অপূর্ব। যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে বুক করো। এবার আসছি নেক্সট লাস্ট শাড়ি। এই ভিডিও একটা ভিডিওতে বেশি শাড়ি দেখাতে পারি না, কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাবে, কারোর এত তোমাদের সময় নেই এই লেন্দি ভিডিও দেখার, তো সেই জন্য পার্টে পার্টে দেখানোর চেষ্টা করি। আচ্ছা এইটা দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটাও কিন্তু পিওর র সিল্ক, একদম পিওর র সিল্ক। এখানে কিন্তু স্ট্রাইপ রয়েছে। এটা কিন্তু একটা গ্রিন কালার, এটা কিন্তু একটা ভীষণ একটা গ্রিন, সুন্দর একটা গ্রিন কালার। এটারও কিন্তু একটা টেম্পল বর্ডার যাচ্ছে এইভাবে, টেম্পল বর্ডার। এটা হচ্ছে আঁচল, এই যে দেখো এটা আঁচল, এটার আঁচলটা আবার অন্যরকম, অন্য ডিজাইন, বেশ সুন্দর। প্রতিটা শাড়ি এত অপূর্ব, এত সুন্দর কালার, আর এগুলোর এত গ্লেজ, এত শাইনিং করছে শাড়িগুলো যে কি বলবো। যেহেতু এগুলো সিল্ক আছে এর মধ্যে, সেই জন্য এত সুন্দর। এই যে লোয়ার পোর্শন, এই টেম্পলটা যাচ্ছে, ভীষণই সুন্দর, ভীষণই অপূর্ব, দুর্দান্ত একটা শাড়ি। প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে সেটা বুকিং করো, করে আমাকে WhatsApp এ ফটো পাঠাও। আর এগুলোর দাম আমি তোমাদের এখানে বলতে পারছি না, তোমরা যারা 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 ইন্টারেস্টেড, হ্যাঁ, তারা তারা কিন্তু আমাকে ফোন করতেই পারো, ফোন করো বা WhatsApp এ মেসেজ করো, স্ক্রিনশট নিয়ে বা যা খুশি করতেই পারো, আমি তোমাদের কিন্তু রিপ্লাই দেব। তো আবারও আসবো আরও সুন্দর সুন্দর কিছু শাড়ির সম্ভার নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সব জায়গায় কিন্তু তোমরা বাড়িতে বসেই কিন্তু শাড়িগুলো পেয়ে যাবে, যার যেটা পছন্দ। যারা কাছে আছো, প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার বুটিকে এসো, বুটিকে এসে ভিজিট করো, দেখো, দেখে পছন্দের শাড়িটা তোমরা তোমাদের মতো নিয়ে যাও। আর আবারও আসবো নতুন কিছু শাড়ির সম্ভার নিয়ে, কারণ প্রচুর শাড়ি এসে গেছে, আরও আসবে, আসছে অনেক শাড়ি। তো ভালো থাকো, সুস্থ থাকো, লাহোরি বুটিকের শপিং করতে থাকো। হরে কৃষ্ণ।